সবাই কন্টেন্ট ক্রিয়েটর কেন হবে? যারা বেকার তারা শুধু তো কেকই বানাবে, তারা কেন কন্টেন্ট ক্রিয়েট করবে? ওই ব্যাপারটা অনেকে বলে, এই ব্যাপারটা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করি। প্রথমত হচ্ছে, আপনি যখন একটা পেজ ওপেন করবেন, তখন আপনি যখন বিভিন্ন ধরনের পোস্ট করবেন, কাস্টমার ওইটা দেখবে। এরপর যখন আপনি বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করবেন, তখন ওইটা যে কোনো মানুষই দেখবে, সবার ওইটা ভালো লাগবে। কারণ একটা ভিডিওতে অনেক কিছু থাকে শিক্ষণীয় বিষয়। যারা নতুন নতুন বেকার হতে চাচ্ছে বা যারা নতুন এই কাজে, তারাও চাইবে যে কিছুটা দেখে শেখার জন্য। কারণ আমরা যখন একটা ভিডিও মেক করি, তখন ওখানে অনেকগুলো শিক্ষণীয় বিষয় আমরা উল্লেখ করে থাকি। যেমন একটা কেক শুরু থেকে শেষ পর্যন্ত বানাতে গেলে আপনার ফিনিশিংটা কেমন আসবে, আর কোন নজেল দিয়ে কোন ফ্লাওয়ারটা বানালে ভালো হবে, ক্রিম কীভাবে স্টিপ থাকবে, আর কালার মিক্সিংয়ের ব্যাপারটা, সব কিছুই আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করি। এক একটা ভিডিওতে আমরা এক একভাবে দেখানোর চেষ্টা করি, এক একটাতে এক এক ধরনের কিছু শেখার থাকে সেই জন্য। তো মূলত এই কারণেই একজন বেকারও একজন কন্টেন্ট ক্রিয়েটর। এই ব্যাপারটা অনেকে ভালো চোখে দেখে না, অনেকেই ভাবেন তারা বেকার, শুধু তো কেকই বানাবে, এত ভিডিও করা, এত কিছু করার কি আছে। এটার মূল্য আপনারা বুঝবেন না, এটার মূল্য তারাই বুঝবে যারা মূলত এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করে। আমাদের অনেক ফলোয়ার আছে যারা মূলত এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য আমাদেরকে ফলো করে। আর আমরা যেহেতু বিভিন্ন ধরনের কেকের ভিডিও তৈরি করি, সেগুলো দেখার অনেক বিষয় থাকে, ডিজাইনের ব্যাপার, কারণ সব ডিজাইন সবাই পারে না। যেহেতু আমিও আগে নতুন ছিলাম, তখন আমিও সব ডিজাইন পারতাম না। অনেকের অনেক কিছু ফলো করি টিপস, তখন আস্তে আস্তে দেখি আমিও অনেক কিছু পারি, আর এখনও অনেক কিছু পারি না। সেজন্য যারা নতুন, মূলত ভিডিওগুলো তাদের জন্যই আমরা ক্রিয়েট করি। আমরা এখানে আবার নিজের জন্য কিছু করি, শুধু অন্যের জন্য না। যেমন দেখেন, আমরা যখন ভিডিওগুলো পোস্ট করি, তখন আমাদের অনেক অপরিচিত ব্যক্তির কাছে চলে যায় যারা আমাদেরকে ফলো করেনি। আর ভিডিওটা দেখার পর তাদের যখন ভালো লাগে, তখনও তারা ফলো করে আমাদেরকে। তাহলে এদিকে আমার প্লাস পয়েন্টটা হচ্ছে কি, আমার নিজেরও ফলোয়ার বাড়তেছে এই ভিডিওটা পোস্ট করার কারণে। আর আপনারা যারা বেকার আছেন, যারা ভিডিও মেক করতে চাচ্ছেন, তাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যখন ভিডিও মেক করবেন, তখন আপনারা ওখানে এমন কিছু দেখানোর চেষ্টা করবেন যেটাতে একটা শিক্ষণীয় বিষয় থাকবে, যেটা দেখে অন্যরা শিখতে পারবে। যেমন ধরেন, আমার এই গাউনটা করার সময় আমি কীভাবে আর্ট করেছি, প্রথমে আমি ওইটা দেখিয়ে দিয়েছি। আর স্টিকারটা ছিল নন এডিবল, প্রথমে আমি নন এডিবল স্টিকারটা বসানোর পরে একটা কাঠির সাহায্যে ড্র করে দিয়েছি আমি গাউনটা কতটুকু করব। এরপর গাউনটা ড্র করা হয়ে গেলে আমি একটা রোজ নজেলের সাহায্যে গাউনটা তৈরি করে নিচ্ছি। রোজ নজলটা কোন ধরনের আপনারা দেখতেছেন। আর আমি চিকন সাইডটা উপরে রাখছি, মোটা সাইডটা নিচে রাখছি, মূলত এইভাবেই করতেছি। তো আপনারাও এইভাবে করবেন। গাউনটা হয়ে গেলে আমি কিছু চেরি ফ্লাওয়ার করে নিব। আর ফ্লাওয়ারগুলো করার সময় আপনারা খেয়াল করতেছেন আমি কিভাবে করতেছি। আমি এখানেও চিকন মাথাটা উপরের দিকে দিচ্ছি, আর যেটা মোটা ওইটা হচ্ছে নিচের দিকে। এইভাবে দিলে আপনার পাপড়িগুলো ফুটে ফুটে উঠবে, যা ক্লিয়ার করে দেখা যাবে। আর যদি আপনি নজলটা উল্টোভাবে ধরেন তাহলে কি হবে, ফ্লাওয়ারগুলো দেখতে সুন্দর হবে না, আর কেকের মধ্যে এরকম একটা একটা আলাদা পাপড়ি বোঝা যাবে না। এটা এমনিতেই দেখবেন যে ওখানে নেতিয়ে নেতিয়ে পড়তেছে। তো আমার প্রায় পাঁচটা ফ্লাওয়ার হয়ে গেছে, আমি টোটাল সাতটা ফ্লাওয়ার দিব। আর আপনারা দেখতেছেন ফ্লাওয়ারগুলো আমি প্রতিটা কিভাবে মেক করতেছি। আর আপনারা বারবার খেয়াল করতেছেন আমি সেমভাবে নজলটা ঘুরাচ্ছি আর সেই সাথে কেকটাও পুরো ঘুরাচ্ছি। আর আপনারা চাইলে এই ফ্লাওয়ারটা রোজ নেইলে করতে পারেন। রোজ নেইলে যখন আপনি করবেন এই ফ্লাওয়ার নেইলটা, তখন আপনি এইভাবে সেমভাবে ঘুরাই ঘুরাই দিবেন। এই যে আমার ফ্লাওয়ারগুলো সব রেডি হয়ে গেছে। ফ্লাওয়ারগুলো আমার যখন রেডি হয়ে যাবে তখন আমি কেকের মধ্যে দিয়ে দিব কিছু সুগার মিনি পার্লস। পার্লসগুলো দেওয়ার পর আপনারা দেখতেছেন সৌন্দর্যটা আরও অনেক গুণ বৃদ্ধি পাইছে। তো পার্লসগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন আমি স্টিকারটার মধ্যে একটা ফ্লাওয়ার দিয়ে দিব, যাতে মনে হয় মাথায় সে একটা খোপা করে ফুল দিয়েছে। এরপর একদম লাস্টে আমি যেটা করতেছি সেটা হলো কেকের বোর্ডে, এটা যেহেতু অ্যানিভার্সারি কেক ছিল সেজন্য আমি হ্যাপি অ্যানিভার্সারি দিয়ে যাদের কেক ছিল ওনাদের নামটা লিখে দিব। আর আপনারা খেয়াল করতেছেন আমি এখানে চকলেট গানাশ দিয়ে লিখতেছি। চকলেট গানাশ দিয়ে লেখার সময় অবশ্যই আপনারা পাইপিং ব্যাগের মুখটা খুব ছোট করে কাটবেন। যদি আপনারা বড় করে কাটেন তাহলে দেখতে লেখাগুলো সুন্দর হবে না, এলোমেলোভাবে পড়বে। এই তো আমার কেকের নামও লেখা হয়ে গেছে। আর আমার কেকটা এই তো একদম রেডি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমাকে। ধন্যবাদ ভিডিওটা।